স্বাগত দীপ্তর নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তাওসিয়া ইসলাম। সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জলবায়ু সম্মেলন উপলক্ষে আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থান করা প্রধান উপদেষ্টা বুধবার বার্তা সংস্থা এএফপিকে এই কথা জানান। তিনি বলেন, স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভোটের মাধ্যমে দেশে একটি নতুন সরকার নির্বাচিত করার আগে নানা সংস্কার দরকার। শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ জোর দিয়ে বলেন, তিনি দেশকে একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবেন। বলেন, সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকার, জাতীয় সংসদ ও নির্বাচনী বিধিমালার কাঠামোর বিষয়ে দেশে দ্রুত ঐক্যমত্য দরকার। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যথাসম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে বৈঠক করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার COP29 জলবায়ু সম্মেলনের ফাঁকে তিনি আজারবাইজানের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেন। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বাংলাদেশ সংবাদ সংস্থাকে জানিয়েছেন, বৈঠকে উভয় নেতা দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। COP29 জলবায়ু সম্মেলন আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হচ্ছে। এতে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এখন আজারবাইজানে অবস্থান করছেন। আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। আমন ধান বাজারে এলে চালের দাম কমতে শুরু করবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। বৃহস্পতিবার খাদ্য অধিদপ্তরে খাদ্য পরিস্থিতি সংক্রান্ত সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। উপদেষ্টা জানান, এবার আমনের দাম প্রতি কেজিতে ৩ টাকা বাড়িয়ে ৩০ টাকা করা হয়েছে।
আমরা আমন সংগ্রহ অভিযান আগামী রোববার থেকে শুরু হবে আমাদের। আমরা চেষ্টা করব যতটা সম্ভব আমরা আভ্যন্তরীণভাবে সংগ্রহ করতে পারবো ততটা আমরা লাভবান হব। আমন ধানের আগের বারে যে দাম দেওয়া হয়েছিল তার চেয়ে কেজি প্রতি 3 টাকা বাড়ানো হয়েছে, 3 টাকা বাড়ানো হয়েছে ধানে এবং চালেও বাড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে তো আমরা আশা করছি যে আমরা একটা রিজনেবল পরিমাণ ধান চাল সংগ্রহ করতে পারবো। এই।
বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বা কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায় মুক্তির সিদ্ধান্ত অবৈধ বলে আদেশ দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। এর আগে ২ সেপ্টেম্বর কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায়মুক্তি ও ক্রয় সংক্রান্ত দুটি ধারা কেন অবৈধ করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছিল আদালত। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিদ্যুৎ সংকট দ্রুত সমাধানের লক্ষ্যে বেশ কয়েকটি ভাড়া ও দ্রুত ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেয়। এসব ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রকে বৈধতা দিতে ২০১০ সালে প্রণয়ন করা হয় বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন। শুরুতে ২ বছরের জন্য এই আইন করা হলেও পরে কয়েক দফায় সময় বাড়ানো হয়।
বিএনপি ক্ষমতায় গেলে অভ্যুত্থানে আহত ও শহীদ সব পরিবারকে পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে তিনি কথা জানান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ এ সময় উপস্থিত ছিলেন। আহতদের খোঁজ খবর নেয়ার পর গণমাধ্যমকে সালাউদ্দিন আহমেদ আরও জানান, আহতদের চিকিৎসা মোটামুটি হলেও আর্থিক সহযোগিতা তেমন পাননি। তাদের পরিস্থিতি এখনও ভালো নয়। বিএনপির পক্ষ থেকে আহতদের মধ্যে ৫ লাখ টাকা বিতরণ করা হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি জানতে চান, ফ্যাসিবাদী শক্তি কিভাবে মুক্ত বাতাসে ঘুরে বেড়ায়, আবার রাজনীতি করতে চায়।
তারা অনেকেই বলেছেন যে তাদেরকে প্রতিশ্রুত 1 লক্ষ টাকা করে দেওয়ার কথা, সেটা এখনো পাননি। আমরা অনুরোধ করছি সরকারের কাছে, যারা এটার দায়িত্ব নিয়েছেন তারা যেন আর্থিক সহায়তা খুব দ্রুত পৌঁছে দেন। এমন কিছু ইনজুরি আছে শরীরে যে এখানে সুস্থ চিকিৎসা বাংলাদেশে হয়তো এত উন্নত চিকিৎসা সম্ভব নয়, তাদের প্রত্যেককে বিদেশে প্রেরণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
কক্সবাজারের মহেশখালী এলাকার মোস্ট ওয়ান্টেড ডাকাত জিয়া বাহিনীর প্রধান জিয়াউর রহমানকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে কোস্টগার্ড। দুপুরের সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মুনিফ জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার ভোরে কক্সবাজারের মহেশখালীর কলারমারার ছড়ায় অভিযান চালানো হয়। কোস্টগার্ড পূর্ব জোনের দুটি দল ও বাংলাদেশ পুলিশ যৌথভাবে এই অভিযানে অংশ নেয়। এ সময় জিয়া বাহিনীর প্রধান জিয়াউর রহমান ও তার এক সহযোগীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে ১২ রাউন্ড গুলি, পুলিশের লুট হওয়া একটি বিদেশি ও একটি দেশি পিস্তল জব্দ করা হয়। গাজীপুরের শ্রীপুরে বেতন না দেয়া ও কারখানা বন্ধের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন HDF অ্যাপারেলসের শ্রমিকরা। সকালে শ্রীপুরের আবদার গ্রামের জৈনাবাজার এলাকার জৈনাবাজার কাউরাইদ আঞ্চলিক সড়ক অবরোধ করে তারা। এতে সড়কের দুপাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়, বিপাকে পড়েন সাধারণ মানুষ। শ্রমিকরা জানান, গত অক্টোবর ও চলতি মাসে বেতন না দিয়ে কারখানা বন্ধ করে পালিয়েছে কর্তৃপক্ষ। সকালে কর্মস্থলে এসে মূল ফটকে কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা নোটিশ দেখে সড়ক অবরোধ করেছেন তারা। কারখানা কর্তৃপক্ষের কাউকে খুঁজে পাওয়া যায়নি। দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে এই বৈঠক হয়। হোয়াইট হাউসের মুখপাত্র জানান, ট্রাম্প ও বাইডেনের মধ্যে ২ ঘণ্টাব্যাপী বৈঠক হয়েছে। এতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও অভ্যন্তরীণ নীতি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ইউক্রেন যুদ্ধ নিয়েও কথা হয়েছে দুজনের। এ সময় ট্রাম্প দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দেন। ট্রাম্প গত সপ্তাহে প্রেসিডেন্ট নির্বাচনে জেতার পর তাদের মধ্যে এটিই ছিল প্রথম বৈঠক। এতে উভয়ই আগামী জানুয়ারিতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন।
ফ্লোরিডা অঙ্গরাজ্যের কংগ্রেস সদস্য ম্যাট গিটসকে অ্যাটর্নি জেনারেল পদের জন্য মনোনীত করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুতে বলেছেন, ম্যাট অস্ত্রধারী সরকারের অবসান ঘটাবেন, দেশের সীমান্ত রক্ষা সহ অপরাধী সংগঠনগুলোকে নিশ্চিহ্ন করবেন। আশা প্রকাশ করেন আমেরিকানদের মধ্যে বিচার বিভাগের প্রতি আস্থা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনবেন ম্যাট। এদিকে ট্রাম্প প্রশাসনে জাতীয় গোয়েন্দা পরিচালক হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত তুলসী গ্যাবার্ড। সিনেটরদের ভোটে জয়ী হলে তারা নিজ নিজ পদে যোগ দেবেন। এছাড়াও তার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মার্কো রুবিওকেও বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কো ফ্লোরিডা অঙ্গরাজ্যের সিনেটর। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আরও ৪৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বৃহস্পতিবার সকালে জাবালিয়া শরণার্থী শিবিরে চালানো হামলায় ৭ জন মারা গেছে। এতে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে ৪৩,৭০০ ছাড়িয়ে গেছে। এদিকে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে অন্তত ৬ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বুধবার ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে এ তথ্য জানায় আন্তর্জাতিক গণমাধ্যম। গত সেপ্টেম্বর থেকে লেবাননে হিজবুল্লাহর উপর আক্রমণ বৃদ্ধির পর থেকে এ পর্যন্ত ১০০ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। নিউজ আপডেট এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।